দেশের বাজারে বাড়ল ভোজ্যতেলের দাম। প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ৬ টাকা বাড়িয়ে ১৯৫ টাকা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি ৫ লিটারের বোতলজাত সয়াবিন তেল ৯৯৫ টাকা, খোলা সয়াবিন তেলের দাম ৭ টাকা বাড়িয়ে প্রতি লিটার ১৭৬ টাকা এবং প্রতি লিটার পাম অয়েলের দাম নির্ধারণ করা হয়েছে ১৬৬ টাকায়। আজ রোববার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে ভোজ্যতেলের দাম বাড়ানোর ঘোষণা দেয় Bangladesh Vegetable Oil Refiners and Banaspati Manufacturers Association. ভোজ্য তেলের এই নতুন দাম আগামীকাল সোমবার ৮ ডিসেম্বর থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে এই নতুন দাম সমন্বয় করা হয়েছে। এর আগে ঘোষণা ছাড়াই ভোক্তা পর্যায়ে সয়াবিন তেলের দাম বাড়ায় আমদানিকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো। তখন এক লাফে প্রতি লিটার তেলের দাম বাড়ানো হয়েছিল ৯ টাকা। Arbi Islam Himu, NTV online.